হযরত উমর বলেন, হাবিব, তাদের সঙ্গে আমাদের কিসের এত চুক্তি আর কিসের এত কথা? 6টা বছর যুদ্ধ করছে, একটা যুদ্ধেও তারা বিজয় হতে পারে নাই, সবগুলার ইচ্ছা মতে কোবাইছি। এখন শুধু একটা অনুমতি দেন, একটা বেঈমানের বাচ্চাদের গর্দান ফিরাইয়া দিব না। ওমর কয়, আমি একা 60টার গর্দান খাটটা ফিরাই দিব। রাসূল কয়, থামো। আবার ওমর থামছে। হযরত আলী রে কয়, লেখো। হযরত আলী কয়, আমি আপনার চাচাতো ভাই, কোনদিন আপনার অবাধ্য হই নাই, আজকে আমি আপনার অবাধ্য হলাম, কারণ আমি আলীর হাতের কলম দিয়া রাসূল শব্দটা কেটে দিতে পারবো না। আগো নবীজি, আপনি নবীর জন্য জীবন দিতে আমরা প্রস্তুত, আর আমাদেরকে যদি আপনি বলেন রাসূল কেটে দিতে পারবো না। রাসূল দেখলেন কোনো সাহাবী রাজি হবে না, তাই রাসূল নিজে কলম দিয়া রাসূল কেটে দিছে। যেই মাত্র রাসূল কেটে দিল, 1400 সাহাবীদের কলিজাটা যেন ফেটে গেল, চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেল। কারণ এটা এত অপমান, এত অপমান, কোনদিনই সাহাবীরা মেনে নিত না। চারজন আইসে বড় বড় লিডার, সবগুলা গর্দান খাইটা জায়গা ঝুলাইয়া দিত, খালি নবীর অর্ডার পাইতেছে না। সাহাবীরা বলেন, নবী গো, বরদাস্ত করতে পারলাম না, সহ্য করতে পারলাম না, যেই রাসূল নাম টিকায় রাখার জন্য 13টা বছর মার খাইলাম গো নবী, 6টা বছর যুদ্ধ করে বারবার আল্লাহ আমাদেরকে বিজয় দান করছে রাসূল নাম টিকায় রাখার জন্য। কেমনে গো আমাদের সামনে দাঁড়াইয়া আপনি নবীর শেষের নাম রাসূলুল্লাহ কেটে দিল, বরদাস্ত করতে পারতেছি না। আল্লাহ নবী বলেন, ধৈর্য ধারণ করো, আমি সবগুলা মেনে নিলাম, মেনে নিলাম, সব চুক্তি মেনে নিল। এবার যখন রাসূল অর্ডার দিল, এই বছর আর হজ করো না, করো জবাই করো, যার যার বকরি বেড়া আনছিল সব এখানেই জবাই করো, হুদাই বিয়েই জবাই করো, জবাই করে এখান থেকে আমরা চলে যাবো মদিনায়। সাহাবীদের মন খুব ভাঙ্গা, কিন্তু সাহস পায় না রাসূলকে কিছু বলতে। কিন্তু উমর তো একটু গরম, উমরের সে তুইটা গেছে। উমর হুজুর, আমার কিছু কথা আছে। কি কথা? বলে, আর ধৈর্য ধরতে পারছি না, আমার একটা কথা আছে। বলে কও। বলে, আমার কথা হইল, আপনি সত্য রাসূল? রাসূল কহ। আমরা কি সত্যের পক্ষে আছি? কহ। এরা কি বাতেল? কহ। তা আপনি সত্য রাসূল, আমরা হকের পক্ষে আছি, এরা বাতেল, মাঝখানে কিসের এত চুক্তি? মাঝখানে কিসের এত চুক্তি?
আর আপনি স্বপ্ন দেখছেন, আমাদেরকে বলছেন মদিনায়। আপনি কি সত্যি স্বপ্ন দেখছেন না ভুল দেখছেন? কথাটা এখন যে কথাটা বলছে এটাকে আগের মতো না একটু ব্যতিক্রম? বিতর্কিত ভঙ্গিমায় হযরত ওমর রাসূলকে বলছেন, আপনি কি সত্যিই স্বপ্ন দেখছেন? এখন রাসূল দেখছে প্রশ্নের উত্তর ভালো না, প্রশ্নটা ভালো নয়, ভালো ভঙ্গিমায় করে নাই, তাই রাসূল বিতর্কিত ভঙ্গিমায় বলছে, কেন? তাহলে আপনি যে স্বপ্নে দেখলেন নিরাপদে মদিনার থেকে মক্কায় হজ করতে আসছি, আবার মক্কার থেকে নিরাপদে মদিনায় গেছে, আপনার স্বপ্নে দেখছেন। তা আমরা যে কোনো মক্কার ভিতরে ঢুকতেই পারলাম না, হজ করুন দূরের কথা, বেজ্জতি হইয়া অপমানিত হইয়া এখন মদিনায় যাইতেছি, আপনি দেখলেন কি আর হইল কি? তখন রাসূল বলল, উমর, আমি স্বপ্ন দেখার পরে তোমারে কি একবারও বলছি যে আমার স্বপ্নটা আজ কি বাস্তবায়ন হবে? এই কথা কি তোমারে বলছি? না। তুমি এমন প্রশ্ন আমারে করলা কেন? আমার স্বপ্ন যে আজকে বাস্তবায়ন হবে এমন কথা তোমার বলি নাই, স্বপ্ন তো বাস্তবায়ন পর হইতে পারে। উমরের কথা তো ঠিক। এখন প্রশ্ন করতে গিয়ে উমর হেরে গেল। কি হইল? উমর প্রশ্ন করতে গিয়া হেরে গেল, তাই আর সামনের দিকে বাড়াইল না। সাহাবায়ে কেরাম সবাই একত্রিত হইয়া মদিনায় চলে যাইতেছে। মদিনা যায় আর চোখের পানি ছাড়ে, কলিজার মধ্যে একটা ব্যথা। আমাদেরকে 1400 সাহাবীদেরকে দাঁড় করাইয়া নবীর নামটা কেটে দিল রাসূলুল্লাহ। সইতে পারে না, ব্যথায় ব্যথিত হইয়া সাহাবীদের কলিজা পাটা বেদনা লইয়া মদিনায় যায়। মদিনার দ্বার প্রান্তে যখন চলে গেছে, প্রত্যেকটা সাহাবীদের কলিজাটা যেন ফেটে গেছে। এত কষ্ট লইয়া মদিনার দ্বার প্রান্তে আসছে। যেই মাত্র মদিনায় আসছে, রব্বে কারীম জিবরাইল পাঠাইয়া সূরা ফাতাহের আয়াত নাজিল করে জানায়া দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। এই যে সূরা ফাতাহ এর এই আয়াতগুলি নাজিল হয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই আয়াতগুলা কোরআনে ছিল না। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, 10 বছরের চুক্তি নামার মধ্যে রাসূলুল্লাহ শব্দ না থাকার কারণে আপনার প্রত্যেকটা সাহাবীদের কলিজার মধ্যে প্রচন্ড ব্যথা। একটাই কথা, কেন রে কাগজ থেকে রাসূলুল্লাহটা বাদ দিয়া দিল? আমি জানতে চাই গো নবী, আপনি কি 10 বছরের রাসূল বানাইছি? না, আপনাকে 10 বছরের রাসূল বানাই নাই, কিয়ামত পর্যন্ত রাসূল বানাইছি, সমস্ত নবীদের নবী বানাইছি, ইমামুল মুরসালিন বানাইছি, দু জাহানের বাদশা বানাইছি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামত পর্যন্ত আপনি নবী, কিন্তু 10 বছরের কাগজে রাসূল থাকলেই কি, না থাকলেই কি? 10 বছরের কাগজে রাসূলুল্লাহ না থাকার কারণে আপনার সাহাবীরা যে কষ্টটা পাইছে, আমি আল্লাহ তাদেরকে খুশি করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আয়াতটা আল্লাহ নাজিল করে জানায় দেন, নবী গো, এমন একটা আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ শব্দটা কোরআনের ভিতরে ঢুকায়া দিলাম। দুনিয়া থাকবে যতদিন, আপনি নবীর নাম থাকবে ততদিন। সুবহান। 10 বছরের কাগজে রাসূলুল্লাহ থাকলে কি, না থাকলে কি, কিন্তু আজকে যেই জায়গায় আমি রাসূলুল্লাহ উঠায়া দিছি, কিয়ামত পর্যন্ত আপনার নাম থাকবে। জোরে কোন সুবহান। সূরা ফাতাহ নাজিল করে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, এই আয়াত নাজিল করে সাহাবীদেরকে সান্ত্বনা দিছে। সুবহান। সান্ত্বনা পাইছিনি? ওই শুরুতে কইছিলাম যে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল হইছে, ইয়াদ আসেনি? হ্যাঁ, কথা কই না দিক, ইয়াদ থাকবো কেমনে? মনোযোগ তো নাই। শুরুতে কি কইছিলাম? এই সূরার একটা আয়াত সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করছে, কইছিলাম নেই? এই আয়াত নাজিল হয়েছে সাহাবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর নবী কি কষ্ট কম পাইছে? কথা কয় না। আমার হাবিব বড় আশা লই মক্কা থেকে মদিনা থেকে মদিনা থেকে মক্কায় গেল রে, 500 কিলোমিটার দূরত্ব। মনে বড় আশা ছিল খানায় কাবাটা জিয়ারত করব, বিটা বাড়ি সাইরা আসছিলাম, একটু দেখব, দুইটা রাকাত নামাজ পড়ব। সাহাবীদেরকে লইয়া নবী বড় আশা লইয়া মক্কায় গেছিল, মক্কায় ঢুকতে দিল না। বলুন তো দেখি আমার নবীর কষ্ট লাগছেনি? উল্টা তাদেরকে অপমান করে বিদায় করছে। আল্লাহ কয় আমার বন্ধুর মনটা বড় খারাপ, আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না, তাই বন্ধুরাও খুশি করে দিলাম, বন্ধুরাও খুশি করে দিলাম। সূরা ফাতাহ তখন নাজিল করে আল্লাহ প্রথম অংশটা নাজিল করে বন্ধুরে বন্ধু খুশি কইরা দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ জানায়া দেয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতান মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকা আল্লাহু নাসরান আজিজা। হুয়াল্লাযী আনজালা আস-সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানান মা'a ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। সূরা ফাতাহ নাযিল হয়ে গেল, বন্ধু রে বন্ধু খুশি কইরা দিল। আর এই সূরা ফাতাহ নাজিল করে রাসূলকে বলে, নবী গো, আল্লাহ আমি আল্লাহ আপনাকে জানায়া দিলাম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, অবশ্যই অবশ্যই আপনাকে আমি প্রকাশ্যে বিজয় ঘোষণা দিলাম। হুদায়বিয়ার সন্ধির কারণে পরবর্তী মক্কা বিজয়ের একমাত্র মেন কারিগরি ছিল এই হুদায়বিয়ার সন্ধি। হুদায়বিয়ার সন্ধির কারণে পরবর্তী মক্কা রাজত্ব নবীর পায়ের নিচে দিয়া দিছে। এই একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। বুঝতে পারছেন নাজিল কেন হইল? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।